হাতের কাছে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন eno. আর দেখুন কত সুন্দর গেজা হচ্ছে, দেখুন ইনোটা আপনারা না দেখলেই বিশ্বাস করবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের থেকে কোনো অংশেই কম হয়নি। দেখুন। নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো eno. আপনারা জানেন প্রচুর গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু গ্যাস, অম্বল, অ্যাসিড, বদহজম কিন্তু বেশি হয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো সেই জন্যই কিন্তু eno আমরা বাজার থেকে কিনে খাই, আর হাতের কাছে যদি বানানো থাকে তাহলে কিন্তু আর কষ্ট করে দোকানেই যেতে পড়বে না। তো চলুন ইনোটা বানানো আজকে শুরু করে দিই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের এই ইনোটা বানাবো খুবই অল্প, মানে আপনাদের রান্নাঘরেই থাকে সেই সমস্ত জিনিসগুলো, আর একদম হাতের কাছেই পেয়ে যাবেন। তো না যদি পান তো সেইগুলো যদি আপনারা বাড়িতে এনে ইনোটা বানিয়ে নিতে পারেন কম খরচে, এবং সবাই সেটাকে খেতে পারবে, কেমিক্যাল মুক্ত, একদম কেমিক্যাল কোনো কিছুই ব্যবহার করা হচ্ছে না এখানে। তো অবশ্যই আশা রাখছি আপনারা নিজের হাতে যখন বানিয়ে ইনোটা খাবেন না, আর এখন তো জানেন প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, আর কোনো অনুষ্ঠান বাড়ি থেকে আমরা ফেরার পরেই কিন্তু পকেটে প্রায় মানুষ একটা করে eno কিনে আনে, কিছু হলেই কিন্তু eno কিনতে ছুটে চলে যায়। পেটে গ্যাস অম্বল তো এখন ঘর ঘর লেগেই আছে, গ্যাস অ্যাসিড বদহজম সব প্রত্যেকটা পরিবারেই আছে, কোনো পরিবার বলতে পারবে না যে গ্যাস অ্যাসিড অম্বল নেই। তো তার জন্য আপনাদেরকে আমি আজকের এই ইনোটা বানাবো একদম সহজেই, কিভাবে eno বানিয়ে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন, এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো ইনোটা কিভাবে তৈরি। এত সুন্দর করে eno তৈরি হয় আপনারা বিশ্বাস করবেন না। চলুন ইনোটা বানানো আরম্ভ করে দিই। এখানে এই যে হাফ বাটি কিন্তু আমি সাইট্রিক অ্যাসিড নিয়েছি বা টক চিনি, এইটাকে মেন উপাদান, এটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতেও পারেন, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই সাইট্রিক অ্যাসিডটা কোথায় পাবেন। আপনারা কোনো মুদিখানার দোকানেও পেয়ে যেতে পারেন, আর মুদিখানার দোকানে যদি না পান, আপনাদেরকে একটা ঠিকানা বলে দিচ্ছি, ওখানে গেলে আপনারা পাবেনই পাবেন। সেটা কোথায় জানেন? যে কোনো চানাচুর ফ্যাক্টরিতে। চানাচুর ফ্যাক্টরিতে কিন্তু এই সাইট্রিক অ্যাসিডটা ব্যবহার করা হয়, আর এটাকে আমরা গ্রাম বাংলার ভাষায় বলে থাকি টক চিনি। টক চিনি অনেকে টক লবণ বলে থাকে, কিন্তু এটা টক লবণ নয়, এটা টক চিনি। আর এই টক চিনিটা কিন্তু চিনির মতোই দেখতে হয়, দানাগুলো একটু বড় সাইজের হয়। এটা কোনো কিছুই মানে আপনাদের চেনার কোনো কিছুই ভুল হবে না। আপনারা ওই মুদিখানার দোকানে যদি না পান, চানাচুর ফ্যাক্টরিতে চলে যাবেন। আর এই সাইট্রিক অ্যাসিডটা ছাড়া কিন্তু eno একদমই তৈরি হবে না। সাইট্রিক অ্যাসিডটা একদম চাই আর চাই। কয়েকটা উপকরণ দিয়েই আপনাদেরকে বানিয়ে দেখাবো, শুধুমাত্র সাইট্রিক অ্যাসিডটা হাতের কাছে থাকলেই আপনারা বানিয়ে নিতে পারবেন।
কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আপনারা যদি না শিল নোড়ায় গুঁড়োতে পারেন তাহলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন। কতটা সুন্দর মিহি গুঁড়ানো হয়ে গেছে দেখুন। এই সাইট্রিক অ্যাসিডটা আমি গুঁড়ো করে নিলাম। আর সাইট্রিক অ্যাসিডটা কিন্তু ছাড়া একদমই হবে না। আপনারা ভাবছেন ওটা দিয়েই কি শুধু eno হবে? না বন্ধুরা, আরও কিছু ওর সঙ্গে মেশানোর আছে। আর এটা কিন্তু যদি আমরা বাড়িতে বানিয়েও রাখি, বাচ্চারাও নিয়ে নিজেরা গুলিয়ে কিন্তু খেতে পারবে। বাচ্চা থেকে বড় সবার কিন্তু প্রয়োজনে এই যে ইনোটা। এখন eno বিক্রি এত মার্কেটে বেড়ে গেছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আপনারা তো জানেন, নিজেরাই কিনতে যান, জানেন যে কতটা ইনোর এখন প্রয়োজন। কিছু হলেই একটু গ্যাস অম্বল হলেও একটা eno কিনে চট করে খেয়ে নিলাম। আর এটি যদি বাড়িতে বানিয়ে রাখি, একটা এয়ারটাইট কন্টেনারে করে যদি একটা কাঁচের যদি সীসার মধ্যে যদি ভরে রাখি, অনেক দিন ভালো থাকবে, দীর্ঘদিন 6 মাস পর্যন্ত ভালো থাকবে, কোনো কিছুই সমস্যা হবে না। যেহেতু এর মধ্যে কোনো কেমিক্যাল মেশানো নেই, কোনো সমস্যা নেই। তো আপনারা চাইলেই এখান থেকে বের করেই কিন্তু খেতে পারবেন। আর আপনারা কেউ যদি এই সামনেই বৈশাখ মাস, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, কোনো ঠাকুর কাজ বাড়ি, খেয়ে এসে যদি মনে হয় গলা জ্বালা, বুক জ্বালা, পেটে গ্যাস, বদহজম, একটু গুলাবেন, দিয়েই খেয়ে চুপ করে শুয়ে পড়বেন, কোনো সমস্যাই হবে না। তো চলুন এর সঙ্গে আরো কিছু মেশাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে দিয়ে দিচ্ছি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ সাইট্রিক অ্যাসিড, নিয়েছি লবণ, দিয়ে দেবো হাফ চামচ। পরিমাণগুলো কিন্তু একদম পারফেক্ট দেখবেন, আর আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এখানে নিয়েছি খাবার সোডা। এই খাবার সোডাটা কিন্তু সবার রান্নাঘরে থাকে, এটা দিয়ে দেবো 2.5 চামচ। আপনারা যদি সাইট্রিক অ্যাসিডের পরিমাণটা বাড়ান তাহলে খাবার সোডার পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন, আর লবণটারও পরিমাণ বাড়িয়ে নেবেন। এটা 2.5 চামচ মতো দেব। এটাকে কিন্তু 3 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এটা একে অপরের সঙ্গে না মেশা পর্যন্ত কিন্তু হবে না। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু সুন্দর একটা, আপনারা মানে কি বলবো, বাড়িতে যদি এরকম বানানো যায় সবাই কিন্তু বানানো শিখে যায়, দারুণ একটা জিনিস। আর এটা কিন্তু আমি আমার বাড়িতে সবার জন্য প্রয়োজনে ব্যবহার করি, মানে প্রয়োজনে সমস্যা হলেই কিন্তু ব্যবহার করতে পারবো যখন ইচ্ছা, মানে কোনো আর বাজারেই যেতে হবে না। আর নিজের হাতে বানিয়ে যে কোনো জিনিস এতটাই ভালো লাগে, এতটাই মানে খুশি লাগে যে নিজের হাতে প্রত্যেকটা জিনিস বানাতে পারছি। তো আপনাদের সঙ্গেও শেয়ার করছি যে এতটাই সুন্দর, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে আপনারা কোনো জারের মধ্যে, কোনো কৌটোর মধ্যে ভরে রাখবেন।
একদম কিন্তু দোকানে যাবার দরকারই লাগবে না, খুব সুন্দর আপনার হাতের কাছে হয়ে যাবে। তো ভালো করে এটাকে মিশিয়ে অবশ্যই নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে যেহেতু বলেছি আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে মানে এত সুন্দর ইনোটা কিভাবে তৈরি হলো, ইনোটার যে মানে জল ঢালার পরে যে গেজে হয়, একটা ফেনা ভাব হয়, সেটাকে না দেখলেই তো আপনারা বিশ্বাস করবেন না যে প্রকৃত eno তৈরি হলো কিনা। তো চলুন সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি, তার আগে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এটা যে বানিয়েছি ইনোটা, হাফ চামচ এই যে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, দোকানের ইনোর প্যাকেটগুলোই কিন্তু এতটুকু করে থাকে, বেশিও তো থাকে না। আপনারা এখানে কম বেশি একটু করে নিতে পারেন, এক চামচও নিতে পারেন, কিন্তু এখানে আমি হাফ চামচ নিয়েছি। আপনাদেরকে প্রকৃত মানে করে দেখাচ্ছি ইনোটা কিভাবে মানে প্রকৃত পারফেক্ট হলো কিনা। এখানে জলের বোতল নিয়েছি, জল দিয়ে আপনাদেরকে গুলিয়ে দেখাবো যে ইনোটা কেমন হলো। তাহলেও কিন্তু আপনাদের বিশ্বাস হবে না যে ইনোটা এত পারফেক্ট কিভাবে তৈরি হলো, তাহলে আর বাজার থেকে কেনারই লাগবে না। তো চলুন আমি জল দিয়ে নিচ্ছি। হাতের কাছে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন eno. আর দেখুন কত সুন্দর গেজা হচ্ছে, দেখুন ইনোটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের থেকে কোনো অংশেই কম হয়নি। দেখুন কি দারুণ হয়েছে, দেখুন ইনোটা দেখুন একবার, এত সুন্দর eno তৈরি হলো। আপনারা কিন্তু দেখলেন বন্ধুরা, আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না, আমি নিজের হাতে বানিয়ে অদ্ভুত লাগলো আমাকে সত্যি। কিন্তু এত সুন্দর যে বাড়িতেই eno তৈরি করা যায়, না দেখলে আপনারা বিশ্বাস করতেন না। আপনাদেরকে আমি দেখালাম প্র্যাকটিক্যাল ভাবেই এত সুন্দর eno আপনারাও যদি বাড়িতে বানাতে পারেন সবাইকে একদম চমকে নিতে পারবেন। আর এটাকে আমি খেয়েও দেখাবো, এতটাই পারফেক্ট হয়েছে ইনোটা। আর কতটা ফেনা হলো দেখলেন তো, গেজে বা বুদবুদ বলুন যাই বলুন না কেন, এতটাই সুন্দর হয়েছে, একদম বাজারের থেকে কোনো অংশে কম না, আমি তো মনে করি তার থেকেও বেশি। তো আমি এটাকে খেয়ে দেখাচ্ছি। আহ মানে eno খেলে যে মানে নিজেকে একটা তৃপ্তি মনে হয়, আপনারা সেটাও জানেন, যারা খায় তারা বলতে পারবে। দারুণ দারুণ, অসাধারণ হয়েছে, অসাধারণ। একটা eno খাবার পরে যে কোনো মানুষের একটু তৃপ্তি বোধ হয়, জানেন তো। এখন কিন্তু সবার হজমের সমস্যা, এখন কেউ কিছু একটু খেলেও মানে কি বলবো, বাচ্চা থেকে বড় সবারই হজমের সমস্যা। আর আজকের এই eno বানানোটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দিবেন, আর একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর টাকা খরচা করে না eno কেনে বাজার থেকে, নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলুন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।